নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের সেরা স্বাদে গন্ধে ভরপুর এতটাই টেস্টি হয় এরকম একটা পিঠের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। এইভাবে পিঠে বানিয়ে ফেললে বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে, আর যেই খাবে সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। চলো তাহলে পিঠেটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো চলো এবার রেসিপিটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে চালটা আমার দুশো গ্রাম চাল আছে। একটা ছোটো বাটির এক বাটি আমি চাল নিয়ে নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করলাম, তোমরা কিন্তু আতপ চালও নিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু গোবিন্দভোগ চালের একটা আলাদা ফ্লেভার থাকে, ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। এবার দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি চালটাকে ধুয়ে নেব। তো এই চালটাকে কিন্তু বারে বারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না চাল থেকে ঘোলাটে জলটা পরিষ্কার হচ্ছে। এবার আমি কিন্তু চালটা তিন থেকে চারবার ভালো করে পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর জলটা কিন্তু এখানে আমি ঝরিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু এক্সট্রা জল আর নেই। তো এর মধ্যে আমি দিয়ে দিব এবার জল। তো যেই বাটির মাপ করে আমি চালটা নিয়েছিলাম সেই বাটিরই আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। তারপরেই দেখো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর আমি এখানে যে জলটা দিয়েছি জলটা জাস্ট একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একদম চালটা কিন্তু এখানে ফুটিয়ে ফেলবো না, আমি জলটা যখনই একটু ফুটে উঠবে তখনই গ্যাসটা এখানে বন্ধ করে দিতে হবে। এবার দেখো জলটা কিন্তু এখানে আমার এই ফুটতে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম কিন্তু আমি এখানে ফুটিয়ে ফেলিনি, ঠিক এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি এখানে অফ করে দিলাম। এবার ঢাকা লাগিয়ে আমি রেখে দেব পনেরো মিনিটের জন্য। তারপরে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা এখানে আমার হালকা গরম হয়ে গেছে। তার মধ্যে দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু। এখানে আমি ভাঙা কাজু নিয়েছি, তোমরা কিন্তু চাইলে গোটা কাজুও নিয়ে নিতে পারো। আমি এখানে কিন্তু শুকনো খোলায় আমি বাদামগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই বাদামটাকে ভাজতে হবে। এখানে দেখো বাদামটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা আজকে আমার একটু সাউন্ড দিতে অসুবিধা হচ্ছে, কারণ পাশে পুজো হচ্ছে, তো পুজোর গান হচ্ছে, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। প্লিজ একটু কষ্ট করে শুনে নিও। এবার বাদামটা দু মিনিট মতো ভেজে নেওয়ার পর একটু আমি সাইডে সরিয়ে দিচ্ছি।
তারপরেই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি তিল। তো এখানে আমি খোসা ছাড়ানো সাদা তিল নিয়েছি। এখানে আমি চার চামচ তিল দিয়ে দিচ্ছি। যেহেতু তিলটা ভাজতে বেশি সময় লাগে না, তার জন্য তিলটা কিন্তু আমি পরেই দিচ্ছি। দেখো এখানে চার চামচ আমি তিলটা দিয়ে দিলাম। আমি যেহেতু চালের পরিমাণটা এখানে কম নিয়েছি, সেই পরিমাণেই কিন্তু আমি এখানে বাকি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তো তোমরা যদি চালের পরিমাণটা বাড়িয়ে নাও তাহলে কিন্তু এই পরিমাণগুলোও কিন্তু বাড়িয়ে নেবে, তিল কিংবা কাজু। এবার দেখো সাইডে প্রথমে একটু ভেজে নিচ্ছি আমি তিলটাকে। এইভাবে তিলটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে লালচে করে, যতক্ষণ না পর্যন্ত তিল থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখানে দেখো তিলটা কিন্তু আমার খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে লালচে করে। কালারটা দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, লাল করেই ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি বাদাম আর তিলটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, তারপরেই গ্যাসের ফ্লেমটা আমি এখানে বন্ধ করে দেব। একসঙ্গে আমি মিশিয়ে নিয়েছি, এখানে কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। তারপরেই দেখো এটাকে আমি একটু হালকা ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারো। এবার দেখো চালটা আমি তোমাদের দেখাই, চালটা খুব ভালো করেই কিন্তু এখানে জল সোক করেছে। দেখো এখানে আমি যতটা পরিমাণ জল দিয়েছিলাম ভালো করেই জল সোক করেছে, এখানে কিন্তু এক্সট্রা জল একদমই নেই। তো এবার আমি এটাকে একটা মিক্সিং জারে দিয়ে চালটাকে মিহি পেস্ট করে আনবো। যেহেতু এখানে আমার এক্সট্রা জল নেই তার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি কিছুটা জল। তো এখানে বাটিটা আমি ভর্তি করে নিয়ে নিই, একটু কম আছে, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু দেখে বুঝে জলটা ব্যবহার করবে। জল খুব বেশি করে দিলে কিন্তু ব্যাটারটা খুব ভালো করে রেডি হবে না বা মিক্সিতে ভালো করে পেস্ট হবে না, পাতলা হয়ে যাবে। জলটা দেখে বুঝেই দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। চা চামচের আমি হাফ চামচের থেকেও কম দিয়েছি আমি লবণটা। এবার দেখো আমি চালটাকে কিন্তু মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরেই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি। সেই বাটির মধ্যে আমি চালটা যে বেটে রেখেছিলাম মিক্সিং জার থেকে, পুরো চালের বাটা চালটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমার বাটা চালটা কিন্তু অনেকটা পরিমাণ ঘন আছে, তো এখানে জলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো, একটা পাতলা ব্যাটার রেডি করব। এখানে জলের পরিমাণটা আমি আর নির্দিষ্ট করে বললাম না।
যেহেতু আমার এখানে আগে থেকে লবণটা দেওয়া আছে, আমি আর এখানে লবণ ব্যবহার করছি না। তোমরা যদি আগে লবণ না দিয়ে থাকো তাহলে কিন্তু এই সময়ে লবণটা দিয়ে দিবে। আমরা যেভাবে সরু চাকলি বা পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করি ঠিক সেইভাবেই কিন্তু পাতলা করে ব্যাটারটা রেডি করতে হবে। এবার দেখো এখানে কিন্তু আমার ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। আমি এবার তোমাদের দেখাই ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। দেখো আমি চামচের উল্টো দিকটা আমি দেখাচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই রেডি করতে হবে। এবার পিঠে বানানোর জন্য ব্যাটারটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তারপরেই দেখো আমি আবারও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিল আর কাজু বাদামটা যে আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে আনবো। এবার দেখো তিল আর বাদামটাকে কিন্তু খুব সুন্দর করেই আমি গুঁড়ো করে নিয়েছি ঠিক এইভাবে। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যেই আমি ঢেলে নেব। তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এখানে আমি চার চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এবার গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি নিয়েছি তিন চামচ গুঁড়ো চিনি। তো তিন চামচ চিনি নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো চিনিটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শেষে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে এলাচের দানা, আমি বের করে দানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার কিন্তু আর কিছুই প্রয়োজন নেই। এইভাবে কিন্তু শুকনো আমাকে পুরটা রেডি করে নিতে হবে। একদম ঝরঝরে শুকনো পুর দেখো এখানে রেডি হয়ে গেল আমার। আর এই পুরটা কিন্তু ভীষণই টেস্টি হয়। আমি এখানে তিন চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। তোমরা কিন্তু চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, যে যেরকম মিষ্টি পছন্দ করো। এবার দেখো পুরটা কিন্তু আমার একদমই রেডি। তারপরেই দেখো পিঠে বানানোর জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর আমি সামান্য একটু তেল নিয়ে তেলটা ব্রাশ করে দিচ্ছি। এবার তোমরা কিন্তু তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারো, ঘি দিয়েও এইভাবে ব্রাশ করে নিতে পারো।
আমি কিন্তু এখানে তেলটাই দিয়ে দিলাম। এখানে প্যানটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি, তা বলে খুব বেশি গরম না বন্ধুরা, মোটামুটি গরম হয়েছে। এবার পিঠেটা দেওয়ার আগে কিন্তু প্রত্যেকবারে ব্যাটারটা এইভাবে কিন্তু ওপর নিচ করে নিতে হবে, না হলে কিন্তু তলা থেকে বসে যায় আর ওপরে পাতলা হয়ে যায়। তো ভালো করে যতবারই আমরা পিঠে বানাবো ততবারই উপর নিচ এইভাবে মিশিয়ে নিয়েই ব্যাটারটা আমি দিয়ে দেবো। তো এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো প্যানের হাতলটা ধরে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই দেখো উপর থেকে শুকনো ভাব হয়ে গেছে। তো আমি আরও এক মিনিট মতো পিঠেটাকে ভালো করে রেডি করে নেব, যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার দেখো পিঠেটা কিন্তু আমার এখানে হয়ে গেছে, সাইডগুলো দেখো ছেড়ে উঠে আসছে, তার মানে কিন্তু পিঠেটা একদম ভালোভাবেই রেডি হয়ে গেছে। এবার আমি যে পুরটা রেডি করেছিলাম শুকনো ঝরঝরে পুরটা, এর মধ্যে আমি দেখো কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এক সাইডেই আমি ছড়িয়ে দিচ্ছি, পুরোটা আমি ছড়িয়ে দেব না। দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু এইভাবে করে দিচ্ছি যাতে সেট হয়ে যায়। আরও সামান্য একটু আমি এইভাবে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু এখানে দিলে হবে না। তারপরেই দেখো এক সাইড থেকে এইভাবে ধরে খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এইভাবে মাঝ বরাবর এইভাবে আমি রেখে দিলাম। তো পিঠেটা একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এই পিঠেটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা পিঠে আমি রেডি করে নেব। তো প্রথমে আমি তেলটা এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তো দেখো এখানে এই পিঠেটাও কিন্তু খুব সুন্দর করে আমার রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠে রেডি করে নিয়ে তারপরেই তোমাদের কাছে ফিরে আসছি। এখানে দেখো সব কটা পিঠে বানিয়ে নেওয়ার পর আমি তোমাদের কাছে আবারও চলে এলাম। দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর দেখো পুরো জালিদার আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এটা যেহেতু আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি আর ভেতরের পুরটা তো দুর্দান্ত লাগে খেতে, যেহেতু এখানে তিল আর বাদাম দিয়ে পুরটা রেডি হয়েছে আর গুঁড়ো দুধের মিশ্রণ, পুরটা অসাধারণ হয়। এবার দেখো পিঠেটা তো রেডি, এই অবস্থায় কিন্তু আমরা খেয়ে নিতে পারি, খুবই ভালো লাগে। তো পিঠেটা সাজানোর জন্য আমি আরও একটু কিছু জিনিস নিয়েছি। তার মধ্যে দেখো নিয়েছি আমি হাফ কাপ দুধ। তো দুধটা এখানে কিন্তু গরম দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু কেশর। কেশরটা দিলে দুধের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর দেখতে আরও ভীষণ ভালো লাগবে। দেখো সামান্য একটু কেশর এই গরম দুধের মধ্যে ফেলে দিলাম। এবার দেখো আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এবার দেখো কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে, হালকা হলুদ রং। এতে দুধটা এইভাবে ছড়িয়ে দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এটা অপশনাল, এটা নাও দিতে পারো তোমরা। এবার এই দুধটা আমি এর মধ্যে দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। একদম কিন্তু দুধে ডুবিয়ে দেব না, অল্প অল্প করে এইভাবে দুধটা ছড়িয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ যে আমি দুধটা মিশিয়েছিলাম পুরো দুধটাই কিন্তু এর মধ্যে পিঠের মধ্যে ছড়িয়ে দিয়েছি। তারপরেই দেখো এখানে যে আমি পুরটা রেডি করেছিলাম পিঠের মধ্যে দিয়েছি, আরও আমার এক্সট্রা কিছু থেকে গেছে, তো এটাকেও আমি এই পিঠের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। দেখো এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিলে কিন্তু দুর্দান্ত লাগবে পিঠেটা খেতে, ভেতরেও পুর আর ওপর থেকে এটা খেতেও ভালো লাগবে, আর সেন্টটা কিন্তু ভীষণই ভালো হয় এই পুরের। পিঠেটা পরিবেশনের জন্য কিন্তু একদমই রেডি। দেখো পিঠেগুলো দেখতে এবার কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে আর ভীষণ সুন্দর একটা এর মধ্যে ফ্লেভার থাকে পিঠের মধ্যে, যেহেতু এখানে নারকেল আর বাদামের শুকনো পুরটা দেওয়া আছে। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।